আচ্ছা, ধাঁধার জন্য আপনি প্রস্তুত তো?
জি।
আচ্ছা বলেন তো, আপনাকে 10টি টাকা দেওয়া হলো, দুইজনের ভিতরে সমানভাবে ভাগ করে দিবেন। একজন ১ টাকা বেশি পাবে, একজন ১ টাকা কম পাবে, তাহলে কিভাবে ভাগ করবেন? 10 টাকা দুইজনের ভিতরে ভাগ করে দিবেন, একজন ১ টাকা বেশি পাবে, তাহলে তো 2 টাকা বেশি কম হয়ে গেল।
একজন ৬ টাকা পাবে, একজন ৪ টাকা পাবে। একবার বলেন কোশ্চেনটা।
10 টাকা আপনার দুইজনের ভিতরে ভাগ করে দিবেন, একজন ১ টাকা বেশি পাবে আর একজন ১ টাকা কম পাবে, তাহলে কিভাবে ভাগ করবেন?
১ টাকা আমি রেখে দিব। আর
তাহলে তো 9 টাকা হইলো।
আম
একটু ভাবেন গাণিতিক।
একজন ১ টাকা বেশি পাবে, একজন ১ টাকা কম পাবে।
জি জি জি।
একজন ৬ টাকা পাবে, একজন ৪ টাকা পাবে। যোগ করলে ১০ টাকা।
তাহলে 2 টাকা ডিফারেন্স হয়ে যায়।